নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, আমি পার্থ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ONCamera. আজকে আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি Newtown এর কারিগরি ভবনের ঠিক কাছেই হাজরা কালী মন্দির, যে হাজরা কালী মন্দির চারশো সাড়ে চারশো বছরের পুরনো। তো আসুন দেখি এই মন্দির চত্বর ঘুরে। লোক কথা অনুযায়ী এই মন্দির খুব জাগ্রত এবং এখানে মানুষ যা মানত করে তা নাকি সফল হয়। তো আর এখানে এই মন্দির পরিসরে একটা মন্দির না, এখানে রয়েছে প্রায় দু তিনখানা মন্দির। যেমন এখানে হাজরা কালী মন্দির, তার সাথে রয়েছে শিব মন্দির এবং রাধাকৃষ্ণ মন্দির, আর তার পাশে রয়েছে বনবিবির মন্দির, আর রয়েছে আপনার শ্মশানকালী মন্দির এবং শিব মন্দির। আর এই মন্দির থেকে একটু দূরে রয়েছে জগন্নাথ মন্দির। তাহলে এইখানে আসলে এই এতগুলো মন্দির আপনারা দর্শন করতে পারবেন। আমার সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এই মন্দিরটা হচ্ছে হাজরা কালী মন্দির, আর ওই যে দূরে যে মন্দিরটা রয়েছে ওই মন্দিরটা হচ্ছে বনবিবির মন্দির। তো এইখান দিয়ে গেলে পরে এই প্রথম পড়বে হচ্ছে এই হাজরা কালী মন্দির, আর তারপরে ওপাশে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। তো আসুন ঘুরে দেখি মন্দিরগুলো।
Newtown এর অ্যাকশন এরিয়া তিন এর কারিগরি ভবনের কাছে এই হাজরা কালীবাড়ি অবস্থিত এবং এই হাজরা কালীবাড়ির চারিদিকে দেখতে পাচ্ছি সুউচ্চ সুন্দর সুন্দর কমপ্লেক্স। আর এখানে গাড়ি পার্কিং এরও খুব সুবিধা আছে। চারিদিকে পুরো খোলা মাঠ আর তারই মাঝখানে এই তিন চারটি মন্দির। হাজরা কালীবাড়ি কমপ্লেক্সের ভেতরেই এই মন্দিরটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। রাধা গোবিন্দ মন্দিরের পাশে বাড়িটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস এই মন্দির কমপ্লেক্সের। আর মাঝখানে রয়েছে হাজরা কালীবাড়ি। এই হাজরা মন্দিরের কাছে আসতেই ভেসে আসছে পূজারীর মন্ত্রোচ্চারণ মন্দিরের ভেতর থেকে।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় সন্তায় করণান্তায় তবে বিবেগামি জগমানং বাঙ্গতি পরমেশ্বরম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ব্রহ্মা বিষ্ণু শিবদাদেব মুক্তিপ্রদায় জ্ঞান বিজ্ঞান তস্মৈ শ্রী হরিহর নমো।
হাজরা কালী দেবী মূর্তির এক এক পাশে রয়েছে এইখানে শিবলিঙ্গ, খুব সুন্দর শিবলিঙ্গ, আর অন্য পাশে রয়েছে শ্মশান কালীর মূর্তি। আর এইদিকে রয়েছে শ্মশান কালী দেবী মূর্তি। কথিত আছে এই জায়গাটা সাড়ে চারশো বছর আগে জলা জঙ্গলে ভর্তি ছিল, আর যাদের এখানে অপমৃত্যু হতো তাদেরকে এই জায়গাটায় নিয়ে এসে দাহ করা হতো। আর সেই জন্যেই এই মন্দিরে হাজরা কালী মূর্তির পাশে শ্মশান কালী মূর্তিকে দেখা যায়। এই যে হাজরা কালী মূর্তি, এর পায়ের কাছে পাঁচটি মাথার খুলি রয়েছে, যা কিনা চারশো সাড়ে চারশো বছরের পুরনো বলে জানা যায়। আর এই মাথার খুলিগুলো পুজো করা করা হয় ভূত প্রেত দৈত্য দানবদের তুষ্ট করার জন্য। কথিত আছে সেই প্রাচীনকালে যখন এখানে জলা জঙ্গলে ভর্তি ছিল ও বিদ্যাধরী নদী প্রবাহিত হতো, সেই সময় কোনো এক পথিক ক্লান্ত হয়ে এখানে একটি বটগাছের ছায়াতে ঘুমিয়ে পড়েছিলেন। তখন স্বপ্নে ভগবান শিব তাকে দেখা দেন ও একটি পীঠ স্থাপন করতে বলেন। তখন সে পথিক নিকটবর্তী একটি জলাশয় থেকে কাদামাটি নিয়ে এসে একটি পীঠ স্থাপন করেন, আর তাতে প্রভু হাজরার পায়ের ছাপ দেখা যায়। আর সেই থেকে এখানে শিবের পুজো শুরু হয়। আর সেই জলাশয় এখন দুধপুকুর নামে এই মন্দিরের কাছেই আছে। পরে সময়ের সাথে সাথে এখানে এই সুন্দর মন্দির তৈরি হয়েছে।
আরও জানা যায় যে যেহেতু এই স্থানটি সুন্দরবনের খুবই নিকটে ছিল, বিদ্যাধরী নদী এই স্থান দিয়ে প্রবাহিত হতো আর জলা জঙ্গলে ভর্তি ছিল, ছিল বাঘ ও অন্যান্য পশু পাখিদের উপদ্রব। তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে স্থানীয় জনগণ এখানে একটি মন্দির স্থাপন করেন। সেই মন্দিরটি হচ্ছে বনবিবির মন্দির। তাই এখানে বনদেবীর মন্দির ও তার মূর্তি স্থাপিত আছে, যা কিনা এখনো পূজিত হয়। এটা ভাবতেই অবাক লাগছে যে এই নিউ টাউনে বনদেবীর মন্দির দেখতে পাচ্ছি ও তার মূর্তি, কারণ বনদেবীর মন্দির একমাত্র আমরা জঙ্গলে, বিশেষ করে সুন্দরবনে দেখে থাকি। এই মন্দির প্রাঙ্গণে দেখতে পেলাম সুন্দর শিব মূর্তি এবং শিব মূর্তির পায়ে পায়ের কাছে রয়েছে সুন্দর শিবলিঙ্গ। আর এই শিব মন্দিরের পাশেই দেখতে পেলাম সখী দিদির স্মৃতিস্তম্ভ, যিনি প্রথম এখানে হরিনাম সংকীর্তন শুরু করেছিলেন। তিনি তার সমস্ত সম্পত্তি তার মৃত্যুর আগে এই মন্দিরের নামে দান করে যান।
শ্রী রাধা গোবিন্দ মন্দিরের মহোৎসব উপলক্ষে দুই বিঘা জমি দাত্রী স্বর্গীয় সখীবালা মণ্ডল, তার স্বামী নরেন মণ্ডল, ধর্মতলা পাঁচুড়িয়া মণ্ডলপাড়া। এই স্বর্গীয় সখীবালাই তার সমস্ত অর্থ এবং জমি দান করেছিলেন এই মন্দিরের জন্য।
এই সেই দুধ পুকুর, যে দুধ পুকুরে যেতে গেলে বাঁদিকে একটা ছোট্ট মন্দির দেখা যায়, তা নাকি যমের মন্দির। আর এই সেই দুধ পুকুরে প্রচুর মাছ আছে এবং এই সবই মাছ নাকি দেবতাদের সম্পত্তি। এখানে শোনা যায় যে এই পুকুর থেকে মাছ ধরার চেষ্টা করায় কয়েকজন মানুষ দেবতার কোপে পড়েছেন।
এখানে এই পুজোর সামগ্রী কীরকম দামে বিক্রি হয় এগুলো?
কোনটা আমার
ষাট টাকা। ফল, তাই তো? ফল প্রসাদ, পাঁচটা ফল দেওয়া আছে।
পাঁচটা ফল দেওয়া যাবে।
আর এটা মালা আছে, ফুল আছে।
হ্যাঁ, এই মালা আছে, এগুলো তিরিশ টাকা, এগুলো চল্লিশ টাকা।
আচ্ছা, তাহলে এই, এই প্লেট কত করে?
লোহার মালা চল্লিশ টাকা বাবা,
চল্লিশ টাকা। আর মালা?
ভালো মালা।
তাহলে এখান থেকে যা পুজো দিতে যাবে তারা তারা এখান থেকে নিয়ে যাওয়া যায়, মানে মিষ্টি দেওয়া হয় না, এখন তো মালা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। এই আকন্দ মালা আছে, আকন্দ মালা, এটা
বুঝতে পেরেছি,
নীলফুলির মালা আছে।
বুঝতে পেরেছি। মানে এখান থেকে কিনে নিয়ে পুজোর জন্য দেওয়া দেওয়া যায়, সবসময় পাওয়া যায়,
হ্যাঁ, এখানে কিনে সব দেওয়া যায় সবসময়, শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার।
যারা যারা মন্দিরে এসে পুজো দিতে ইচ্ছুক তারা এখান থেকে পুজো সামগ্রী জোগাড় করতে পারেন। তবে এখানে আমি আহ, পুজোর জন্য কোনো মিষ্টি দেখতে পেলাম না, শুধু ফল দিয়েই পুজো দেওয়া হয়। মন্দির দর্শন করে এবার ফেরার পালা। আশা করি হাজরা কালীবাড়ি মন্দির ও দেবী দর্শন করাতে পেরেছি। এই হাজরা কালীবাড়ি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রিকোয়েস্ট করব লাইক ও শেয়ার করতে। আর যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করবার জন্যে। ধন্যবাদ। তবে ভিডিওটি পুরোপুরি শেষ করার আগে বলে দিই এখানে কিরমভাবে আসবেন। হাজরা কালীবাড়ি আসা খুব সোজা। যে কোনো জায়গা থেকে যখনই আপনারা আসবেন বিশ্ব বাংলা গেট অবধি আপনাদেরকে আসতে হবে। সেই বিশ্ব বাংলা গেটে এসে যে কোনো অটো বা সাপুজিগামী যে কোনো বাসে যদি আপনারা এই কারিগরি ভবনের উদ্দেশ্যে ওই কারিগরি ভবন স্টপেজে নামেন, ঠিক কারিগরি ভবনের সামনে যে রাস্তাটি আছে সেটা ধরে এগিয়ে গেলেই দেখতে পাবেন মন্দিরগুলো। তো আশা করি আসতে অসুবিধা হবে না। তো নমস্কার, এখানেই ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।